আচ্ছা, এই বর্ধমান রাজার এটা করেছে এটা?
এটা কোথায়? এটা করে গেছে। এটা ওখানে লেখা আছে সাধুদের আশ্রম, নির্বাক আশ্রম, নির্মাক আশ্রম, নির্মাক আশ্রম মানে ওরা সাধুদের থাকার জায়গা।
আচ্ছা, ওই যে নির্মাক আছে না? আচ্ছা, নমস্কার দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বীরভূমের জয়দেব কেন্দুলি মন্দিরের সামনে। তো এবছরের জয়দেব মেলা কবে হবে থাকছে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা দেখে নিই জয়দেব মেলার কতটা প্রস্তুতি হয়েছে, এছাড়া জয়দেব মেলা কবে সেই বিষয় নিয়ে। তো আমার সঙ্গে থাকুন, দেখুন। আমি বিপুল, দুর্গাপুর টিভিতে স্বাগত। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার এটা হবে।
বিরক্ত করলেও আমার পক্ষে সম্ভব হবে না।
আমি এখন কথা বলে নেবো ঠাকুরমশাইয়ের সঙ্গে, উনি কি বলছেন এই জয়দেব মেলার সম্বন্ধে। তো চলুন তাহলে জিজ্ঞাসা করে নিই। তো এই বছরে জয়দেব মেলা কোন কোন তারিখে পড়ছে এবং কি কি আয়োজন করা হয়েছে এই জয়দেব মন্দিরের তরফ থেকে?
এবছরে মেলা আরম্ভ হয়েছে, দুদিন মেলাটা বেড়েছে, 13, 14, 15, 16, 17, 18 পর্যন্ত দেওয়ার কথা আছে, বেলা 12টা পর্যন্ত বলছে ভেঙে দেবে। তো প্রশাসন এবারে ভালো উদ্যোগটা নিয়েছে যে এবারে জিনিসটা ভালো হবে। আগেবারে যেমন মানে মারামারি ফাটাফাটি সকল যাত্রীদের পক্ষে একটা অসুবিধা হয়েছিল, এটা আবার এটা ভালো হবে। এটা টাইম বলে দিয়েছে যে এই তারিখ পর্যন্ত মেলা হবে।
আর যারা পুণ্যার্থী বেড়াতে আসবেন এখানে জয়দেব মন্দিরে কী কী সুবিধা পাবেন তারা?
যারা বাইরে থেকে দর্শন যাত্রী বেড়াতে আসবেন তারা এই আশ্রম যেখানে করে, এক একটা আশ্রমে 4000 5000 লোক থাকে, তাদের খাওয়া দাওয়া থাকা ফ্রি ওই তাঁবুর মধ্যে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে জয়দেব মন্দিরের সেবায়েত ও পুরোহিত বেণীমাধব অধিকারী, ডাক নাম মাধব অধিকারী।
আর কবি জয়দেব যে কবিতা লিখেছিলেন তার দু লাইন বলুন আমাকে একটু।
কবি জয়দেব পুরো হেডিংটা বলবো না শর্টে বলবো?
না, সঠিক বলুন।
কবি জয়দেব উনি একটা গীতগোবিন্দ রচনা বই লিখেছিলেন। স্মারকরলা খণ্ডনম মম শিরসি মণ্ডনং দেহি পদপল্লব মোদারম, দেহি পদপল্লব মোদারম লাস্টের লাইনটা জয়দেব লিখতে পারেনি। তখন শ্রীকৃষ্ণ ভগবান জয়দেবের রূপ ধারণ করে এসে লাস্টে লিখিয়ে দিয়ে চলে যান। পদ্মাবতীর হাতে উনি অন্ন সেবা করে যান। উনি দর্শন পদ্মাবতী, কৃষ্ণের দর্শন পদ্মাবতী পেলেন। কবি জয়দেব এই যে মেলাটা বসিয়েছেন জয়দেব, জয়দেব উনি কাটোয়া গঙ্গা যেতেন, সকালে যেতেন, দুপুর 12টায় ফিরে আসতেন। গঙ্গা দেবী জয়দেবকে স্বপ্ন দিয়ে বললেন, ভক্ত জয়দেব, তোমাকে এইখানে আর কষ্ট করে আসতে হবে না, আমি নিজে উজানে যাব কদমখণ্ডির ঘাটে মকর সংক্রান্তির দিনে। সেই মকর সংক্রান্তিতে গঙ্গা দেবী যখন সাক্ষাৎ হয়েছিলেন, তখন জয়দেব একটা ছোট্ট করে মেলা বসে গেলেন। সংক্রান্তি পয়লা দোসরা 3 দিন মেলা, অন্ন ছত্র, বস্ত্র বিতরণ, থাকা খাওয়া ফ্রি, বাউল এবং কীর্তন যেটা সারা পশ্চিমবাংলা যারা আছেন তারা কিন্তু মেলার সময় তারা উপভোগ করে যান, আমাদেরকেও শ্রবণ করিয়ে যান। ওনাদেরকে অশেষ ধন্যবাদ, কৃপা, ওনাদের শতকোটি চরণে প্রণাম। এই হচ্ছে আমাদের জয়দেবের কাহিনী।
জয়দেব, ইলামবাজার, বোলপুর। যারা 2026-এ জয়দেব মেলা আসবেন তাদের জন্য বলে রাখি, দুর্গাপুর স্টেশন থেকে বা মুচিপাড়া থেকে সারা রাত বাস থাকে। জয়দেব, ইলামবাজার, বোলপুর আপনারা বাস পেয়ে যাবেন এই জয়দেব মন্দিরে আসার জন্য। জয়দেব মেলায় বাস পরিষেবা কেমন থাকবে এটা একটু আমাকে বলবেন আমাকে।
জয়দেব মেলায় বাস পরিষেবা আপনার ওই 13 তারিখ থেকে অ্যাভেলেবেল বাস, মানে সবসময়ই বাস।
বোলপুর থেকে,
বোলপুর থেকে এদিকে দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে,
ইলামবাজার থেকে
ইলামবাজার থেকে, এদিকে আপনার দুবরাজপুর থেকে, পাড়াহাউস থেকে অ্যাভেলেবেল বাস।
অ্যাভেলেবেল বাস আছে। এবং ভাড়া কত রাখা হয়েছে?
জয়দেব বোলপুর ভাড়া পড়বে আপনার 50 টাকা।
50 টাকা। আর এমনি মোটামুটি কাছে পিঠে যেগুলো ভাড়া যেগুলো আছে
এই ইলামবাজার ধরুন এই লোকাল ভাড়া 20 টাকা।
20 টাকা, মানে 50 টাকা মোটামুটি ভাড়া পড়বে বোলপুর।
হ্যাঁ, বোলপুর
আর আপনার বাসের নাম?
শ্রীগুরু বাস।
শ্রীগুরু।
শ্রীগুরু।
আপনার নাম?
আমার নাম বিপত্তারণ হাজরা।
হ্যাঁ বলুন।
আমি আমার আদি ফকির বাউল আগ্রার একজন ভক্ত, আমি একজন বাউল শিল্পী। আমি এই আমার সেই জয়দেব পদ্মাবতীর কাছে শ্যুট করলাম, আমার আরও নদীতে শ্যুট হবে। তো যারা পুণ্যার্থীরা আসবে জয়দেব ধামে প্রণাম করে স্নানঘাটে স্নান করবেন, প্রসাদ খাবেন, আর সুস্থভাবে বাড়ি যাবেন সেই কামনা করি রাধা মাধবের কাছে। আর প্রত্যেক বছর আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটাই রাধা মাধবের কৃপা। আর আগামী বছর 2027 আবার জয়দেব মেলা, আর কয়েকদিন পরই জয়দেব মেলা আরম্ভ হয়ে যাবে। আর আগামী দিনের জন্য আবার নতুন বছরের শুভেচ্ছা, আর আগামী বছরের জন্য সকল পুণ্যার্থীকে জয়দেব মেলা আসার জন্য আহ্বান করছি আদি ফকির বাউল আগ্রা থেকে আর জয়দেব ধামের পক্ষ থেকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাচ্চু সিংহ, আমার বাড়ি দুবরাজপুর, বীরভূম।
2026-এর জয়দেব মেলাতে আপনাদের স্বাগত। তো আমি এখন দাঁড়িয়ে আছি জয়দেব মেলা হয় যেখানে সেই প্রাঙ্গণে। তো আমরা আজকে দেখে নেব যে এই জয়দেব মেলার, দেখতেই পাচ্ছেন যে জয়দেব যে মেলা হবে তার জন্য যে প্রস্তুতি, প্যান্ডেল করা, এই প্যান্ডেল যে আখড়াগুলো সেগুলো রয়েছে। তো চলুন তাহলে আজকে আমরা দেখে নিই এই জয়দেব মেলার যে প্রস্তুতি পর্বগুলো, কোথায় কি হচ্ছে না হচ্ছে আমরা একবার ঘুরে দেখে নিই। তো দেখতেই পাচ্ছেন আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে সব হচ্ছে আখড়াগুলো হবে। এখানে পুরো আখড়ার জন্য এই প্যান্ডেলগুলো হচ্ছে। এদিকে বাউল সঙ্গীত, গানের জন্যে, থাকার জন্যে এগুলো সব আপনার আখড়া। আপনারা এখানে এসে থাকতে পারেন একদম ফ্রিতে এবং বিনামূল্যে, কোনো পয়সা খরচা লাগবে না। তো এই হলো এখানে এদিকে আখড়া হবে, মানে পুরো মাঠ জুড়েই আপনার আখড়া পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মেলার যে এন্ট্রেন্স, সেটা যাওয়া আসার পথ। আর এদিকে আপনার হচ্ছে খাবার দোকান, মেলা, নাগরদোলনা সব আপনার এই দিকে হবে। আর এটা হলো মন্দির যাওয়ার রাস্তা। আর এদিকে আপনার সোজা ঘাট, আর এদিকে ঘাটে যাওয়ার রাস্তা। চলুন তাহলে আমরা ঘাটের দিকে যাব। হ্যাঁ, প্রতি বছর বৃষ্টি হওয়ার পরে এই বাঁধটি ভেঙে যায় এবং তারপরে অস্থায়ী ব্রিজের যে কাজকর্ম বন্ধ হয়ে থাকে। তো যেহেতু আপনার হচ্ছে পাকা ব্রিজ হয়েছে, তার জন্যে এই অস্থায়ী ব্রিজের কাজ আবার করে হচ্ছে এই মেলার জন্যে, যেখানে স্নান করে তার ঘাট তৈরি করা হচ্ছে।
দেখতেই পাচ্ছেন জোর কদমে কাজ চলছে এই অস্থায়ী ব্রিজের। এবছরে প্রচুর শীত পড়েছে, তাই আপনাদের বলে রাখি, তো আপনার মেলাতে এলে অবশ্যই সেফটি নিয়ে আসবেন, ওষুধপত্র নিয়ে আসবেন। তাছাড়াও এখানে আপনার ট্রিটমেন্টের ব্যবস্থা রয়েছে। আর হাটে বলে রাখি, মানে বাথরুমের জন্যে বাথরুমের ব্যবস্থা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর অবশ্যই প্লাস্টিক নিয়ে আসবেন না এই মেলাতে। আর এই দেখুন, আপনারা এখানে যারা পায়খানা বাথরুম করবেন তাদের জন্যে একদম পায়খানার বন্দোবস্ত রয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে মন্দিরের প্রতি বছর মেলার জন্যে যেরকম আপনারা এই মূর্তিগুলো দেখেন, তো এই বছরও আপনার সেই মূর্তিগুলো তৈরি করা হচ্ছে। তো প্রত্যেক বছরের মেলা যেরকম মূর্তি তৈরি করা হয়, তো এইটা ঘাট যেখানে স্নান করবেন আপনারা। দেখতে পাচ্ছেন যে মূর্তি তৈরি করছে বাচ্চা বাচ্চা ছেলেরা। বাবা কি বানাচ্ছ এটা?
রাক্ষস কালী।
রাক্ষসকালী বানাচ্ছ? এখানে কেন কেন বানাচ্ছ এটা?
এই জয়দেব মেলা জন্য।
জয়দেব মেলার জন্য। তো প্রত্যেক বছর বানাও? দাদা কিসের মূর্তি বানাচ্ছেন আপনি?
এটা শিব মহাদেব।
মহাদেব বানাচ্ছেন।
হ্যাঁ, মহাদেব বানাচ্ছি।
প্রত্যেক মানে এটা কি কোথায়, এটা কোথায় কি বানাচ্ছেন এটা আপনি?
এটা জয়দেব মেলার সময় দেওয়া হবে।
জয়দেব মেলার জন্য বানাচ্ছেন এটা?
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেক বছর আসেন এখানে?
প্রতি বছর আমাদের এইখানেই বাড়ি।
এখানে বাড়ি?
এই জয়দেব মেলা নিয়ে একটু বলবেন আমাকে যে কী কী এখানে?
আর জয়দেব মেলা, জয়দেব মেলা বহু রকম বহু রকম জিনিস দেখতে পাওয়া যাবে, সব রকমের জিনিস পাওয়া যায় এখানে, ঠিক আছে?
হুম হুম হুম।
প্রচুর দোকানপাতি, খাবার দাবার, আগ্রা ফ্রি, খাবার আগ্রা ফ্রি, রাত্রে থাকার জন্যে আগ্রা আছে, ঠিক আছে? 1.5 মাস মেলা, ভালোভাবেই মেলা চলবে।
আখড়াতে কোনো পয়সা লাগে কি?
হ্যাঁ, না, আর থাকার জন্য পয়সা লাগে না, সব খাওয়া দাওয়া ফ্রি।
আখড়াতে কোনো পয়সা লাগে? খাওয়া দাওয়া ফ্রি? দাঁড়ান দাঁড়ান, আর বাড়াবো আমার কেমন ও গাড় ছিল। তো দেখতেই পাচ্ছেন যে গঙ্গা স্নান করছেন। তো এই মকর স্নান দিনেই এই স্নানটা করবেন আপনারা সকাল সকাল, একবার ডুব দিন আর। হ্যাঁ, তো এই পার্টটাতে আপনার হচ্ছে এখানে ব্রেক, নাগরদোলনা, তো এই পার্টটাতে হয় আপনার বিভিন্ন রকমের যে নাগরদোলনা আছে সেটা আপনার এই পার্টে পেয়ে যাবেন এখানে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। এখানে শেষ করলাম, দেখাবে নেক্সট ভিডিওতে।